Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি rajnandini, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল মাকে নিয়ে চলে এসেছি ডাক্তারখানা।
তো মাকে doctor দেখিয়ে বাড়ি চলে এসেছি, আর আসার পথে কিছু খাবার নিয়ে এসেছি মেয়ের জন্য, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে পরোটা খেয়েছি। আর এই যে দেখো, এক্ষুনি চোখে খোঁচা লাগছিল, এই যে বেগুন উচ্ছে, এগুলো আমাদের বাড়ির গাছে হয়েছে, তো সেগুলো একটু নিয়ে আসলাম।
হুম খাবি না?
তো যাবার সময় ফ্রিজে না মাছ রয়েছে, সেটা বের করে রাখতে একদমই ভুলে গেছি, মনেই ছিল না। তো এখন বাজে তোমার হলো বারোটা পনেরো, আর এখন যদি আমি মাছ বের করতে যাই তো আমার আর মাছ রান্না হবে না। তো এখন দোকান থেকে ডিম নিয়ে আসবো, ডিমের ঝোল করব। আর মা আমার বাড়িতে এসেছিলো, তো লাউ শাক নিয়ে এসছে, তো লাউ শাক করবো। আর বাড়ির থেকে বেগুনটা নিয়ে আসলাম, ওই লাউ শাকেই দেবো বলে। আর উচ্ছে দিয়ে মাছ আমার ভীষণই ভালো লাগে, তো আজকে আর মাছ করবো না, উচ্ছে কটা একদম কচি, ওটা হলো কালকে করব। তো এখন চলো আগে ফ্রেশ হয়ে নিই, মানে ড্রেসটা ছেড়ে একেবারে স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর এখন যদি রান্নাঘরে ঢুকে যাই না, আমার স্নান করতে করতে সে বেলা পাঁচটা বেজে যাবে। তো আগে স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্না করবো, ঠিক আছে না? একদম তোর স্নান করে নিয়ে পুজোটা দিয়ে দেবো, দিয়ে তারপরে রান্না করবো। তো ওই যে মেয়ে পড়ছে, পড়ে এসছে সকালবেলা, ওকে টিফিন সেরকম কিছুই দিয়ে যায়নি, সকালে কেক খেয়েছে। আর তোমার দুধ গরম করে রেখেছিলাম, তো আর খায়নি দুধটা। শাশুড়ি মা মানে উঠোন দিয়ে হাঁটছে, তো সেটাই দেখলাম শব্দ হচ্ছে। তো চলো আগে স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব। পিঁপড়েগুলো মরে কি অবস্থা।
তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কমলা লেবু দিয়ে ঠাকুরকে প্রসাদ করে দিলাম আর কি। আর তার সঙ্গে দেখো একটু মিশ্রিও দিয়েছি। তো শুধু ফল দিলে হয় না, তার সঙ্গে একটু মিষ্টি দিতে লাগে। তো আমি এটাও আগে জানতাম না, তো এখন অবশ্য একটু একটু করে অনেক কিছুই জেনে গেছি। আর এই গাছের শুকনো ফুলগুলো দিয়ে দিয়েছি, তো সার হয়ে যাবে। আর সেরকম পরিমাণ সেরকম তো কোনো সার দিই না, তো শুকনো ফুলগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যে প্রসাদগুলো দিই যে ঠাকুরের, যেমন কলার খোসা, লেবুর খোসা, সেগুলোও দিয়ে দিই। আর এখানে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। শীতের বেলা তো অনেকটা দেরি হয়ে যায় যদি একটু আগে আগে না করে নিই। তো অভ্যাস যে বেলা করে স্নান করা, বেলা করে খাওয়া, তো সেটাই আমার হয় আর কি। তো যাই হোক, ঠাকুরকে নমস্কার করেই চলে যাব রান্নাঘরে। আর আমার যা আমার ঠাকুরের জন্য একটা গোল্ডেন কালারের পুঁতি দিয়ে হার বানিয়ে নিয়ে এসেছে। তো ও ঠাকুরের আছে, তার জন্য ও ঠাকুর বলতে ঠাকুর সবারই অবশ্য। তো ও যে পরিয়ে দিচ্ছে দেখো।
বাহ, সুন্দর হয়েছে তো, সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আমি একটু আমি ছোটোর মধ্যেই নিই একটু, পরে আর একটা বানিয়ে দেবো ওখানে।
হুম, না ভালো হয়েছে, সুন্দর হয়েছে। সব আমরা গয়নাগাটি পরবো, ঠাকুরও গয়নাগাটিগুলো পরবে।
হ্যাঁ, খুব ভালো লাগছিল।
আর এবার চলে এসেছি রান্নাঘরে। তো দেখো মাথাটাও ঠিকভাবে আঁচড়ানো হয়নি, তো দেরি হয়ে যাবে তো সেই কারণে। আর মেয়ের পড়া আছে, একটু টাইমের মধ্যে খেতে দিতে লাগবে। আর আমার বাইরে কুকুরগুলো ভীষণ চিৎকার করছে, কদিন ধরে কটা কুকুর এত কান্নাকাটি করছে সে বলার কথা না। দিন রাত সবসময় কুকুরগুলো একদম ভেউ ভেউ করে যাচ্ছে। আর এখানে ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুটাও ভাপ দিয়ে নিয়েছি। তো ভাতটা আমার হয়ে গেছে আগে। তো ডিমের ঝোল করব, তো কড়াইতে তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে তাহলে আলুটা আর ডিমটা ভেজে নেবো, তো এটা সুন্দর কালার চলে আসবে। আর মার কদিন ধরে প্রচণ্ড কাশি, এক মাস ধরে কাশিটা হচ্ছে, তো দুটো তিনটে কাশির সিরাপও খেয়ে নিয়েছে, তাতেও কোনো ফল পাচ্ছে না। তো আমি ভাবলাম যে আমি কেন, মা বাবা বোন সবাই বলছে যে একবার একটু ডাক্তারটাকে দেখিয়ে নাও। আমার মার ভীষণ বাজে অভ্যাস, ডাক্তার দেখাবে না আর ওষুধ খাবে না। আর আমার শাশুড়ি যেমন ওষুধ সারাদিন খাবে, যত পারো ওষুধ খাবো, ওষুধ খেয়ে যদি আরও আগের মতন দশ বছর বয়স কমানো যায় সেটা করতেও রাজি আছে।
মানে খাবার হজম করতে পারবে না, খাওয়ার সঙ্গে সঙ্গে ওষুধের শিশি হাতে নিয়ে বসে পড়বে। আর আমার মা হলো উল্টো, ওষুধ তো খাবেই না, ডাক্তারও দেখাবে না, ওষুধও খাবে না। তারপরে লাস্টে বাধ্য হয়ে, মানে যতক্ষণ না আর সহ্য করতে পারছে ততক্ষণ তো, মানে যতক্ষণ সহ্য করতে পারছে ততক্ষণ তো যাবে না, আর যখন দেখছে যে আর পারছি না অগত্যা, তখন যাবে ডাক্তারখানায়। তো যাই হোক, ডাক্তারবাবুর কাছে গিয়ে তোমাদের দাদাভাই আগে সকালবেলা আটটা নাগাদ গিয়ে নাম লিখিয়ে এসে, তো আমাদের ছয় নাম ছিল, তো আমরা বাড়ির থেকে গেলামই দশটা নাগাদ। তো আমি আর মা টোটো করে চলে গেছিলাম। গিয়ে ডাক্তারবাবু বেশ অনেকক্ষণ দেখলো, আর কদিন ধরে কাশিটা হচ্ছে বলে একটু মানে রক্ত পরীক্ষা করতে দিয়েছে, আর ঠিক হয়ে যাবে, কোনো ভয়ের কিছু নেই। তো মাকে বললো, আর আমার মার ভীষণ ব্যাড হ্যাবিট, তোমার হলো ভোরবেলা উঠবে, উঠে জল ঘাঁটবে, ঠাকুরের কাজ করবে, তারপরে ঘর বাড়ি একদম টিপটাপ পয় পরিষ্কার করবে। তো আমি হচ্ছে আমার মার উল্টোটা, আমার তো টিপটাপ বলে কিছু থাকেই না, আর আমার মার একদম মানে যেখানকার জিনিস সেখানে সাজানো গোছানো একদম। তো সেই কারণে পরিশ্রমটাও মার হয়, আর অনেক সাত সকালে ওঠে, আর আমি তো উঠি সাত সকালে, কিন্তু আমি মার মতন অত কিছু করতে পারি না। আর আমার এখানে দেখো আলু ভাজা, ডিম ভাজা সমস্তটাই হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর মাঝে মধ্যে একটু দেখে নিচ্ছি যে আমাকে ঠিক মতন দেখা যাচ্ছে কিনা। তো আজকে একটু ফোনটাকে অন্যদিকে সেট করেছি, তো সেই জন্য যাতে রান্নাটা একটু ভালো বোঝা যায়, আর এক হাতে নিয়ে সবসময় করি তো আজকে একটু অন্যরকম করে করলাম। তো এই যে দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ডিম আর আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আজকে একদম বেশ কষা কষা করে ডিমের ঝোল করব, মশলা করব না, কিন্তু একদম তেলের ওপরে ফোড়ন দিয়ে সমস্তটাই করব। আর এদিকে দেখো আমি মশলাপাতিগুলো একদম নামিয়ে নিচ্ছি, আর তেলের উপরে জিরে ফোড়ন দেব। আর রান্না করতে করতে না আমার হাত ভেজানো একটা বাজে অভ্যাস, আর তার জন্য আমি সামনে একটা ন্যাকড়া রেখে দিই, না হাত মোছার ন্যাকড়া, কড়াই ধরার ন্যাকড়া, ভাতের হাঁড়ি উপর করার ন্যাকড়া। আর এই যে দেখো পেঁয়াজটা তেলের উপরে ফোড়ন দিচ্ছি, তো ঢাকা দিয়ে নিলাম। আর আজকে আমি চিমনিটা জ্বালাইনি, তো কারণ দুদিন আগে চিমনিটা পরিষ্কার করে গেছে, তো আমি ভাবছি কি কেরোসিন তেল দিয়ে এত সুন্দর করে পরিষ্কার করেছে, আবার রান্না করতে গিয়ে যদি কেরোসিন তেল একটু দু এক ফোঁটা পড়ে, তো অবশ্য পড়বে না, এটা পড়ে না কখনো। তো যাই হোক আমি দুদিন পর আর কি চিমনিটা চালাবো, তো সেই কারণে আর চালাইনি। আর এখানে লঙ্কাগুলো চিড়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, দুটো তিনটে লঙ্কার বেশি তো দিতেই পারি না, আস্তে আস্তে লঙ্কা দিয়ে দিই। আর মেয়ে এমন হয়েছে এখন একদমই ঝাল খাবে না, আবার এদিকে একটু ঝাল দিলে আবার হাত জ্বলে যাবে। এই যে আমার এক একজনের এক এক রকমের মানে সমস্যা। তো যাই হোক চলো এখানে রান্নাটা কমপ্লিট মোটামুটি আমার হয়েও গেছে।
আর শুধু একটু মশলাটা যেহেতু করিনি সেই জন্য আদাটা একটু ঝিরিঝিরি করে দিলাম। আর আদা ঝিরিঝিরি করতে গিয়ে আমার নখে গিয়ে লেগে গেল। তো এবার নখটাকে আমার এখন সেভ করে আসতে লাগবে। কত চিন্তা, রান্না করতে গেলে মানে চারিদিক খেয়াল রেখে করতে লাগে। আর এদিকে একটু তেল কম হয়েছিল, আর আমি একটু তেলও দিয়ে দিলাম। তো এদিকে মোটামুটি আমার রান্নার সমস্তটাই কমপ্লিট। আর আমি দৌড়ে গেলাম, আমার হাতের নখটা একটুখানি সেভ করে নিয়ে আসলাম, কারণ নখটা ওই যে ঘষে মানে আদা ঘষতে গিয়ে তোমার নখের কোনা লেগে গেছিলো। আর একটু টমেটো দিয়ে দিলাম, আর টমেটোগুলো না কাঁচা, একটু পেস্ট করে নিলে ভালো হতো। যাই হোক, আজকে আর মিক্সি মশলা বের কর মানে মিক্সি বের করবো না, সেটাই মনে মনে প্রতিজ্ঞা করেছি। তো সেই কারণে সমস্তটাই ঢাকা দিয়ে দিয়ে করবো। আর একটুখানি বাদবাকি মশলা যা যা ছিল, গরম মশলা আর একটু মিট মশলা, সমস্তটাই একটু কড়াইতে দিয়ে দিলাম।
আমার হাতের নখটাই মানে ঘষা লেগে গেছে, তো এবড়ো খেবড়ো হয়ে গেছিলো, সেটাকে ঠিক করে নিয়ে আসলাম। আর এখানে তো ডিম করছি, আর লাউ শাকটা মনে হয় এখন করা হবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েকে খেতে দেবো, মানে ও পড়তে যাবে। আর স্নান টান করে পুজোটা দিয়ে দিয়েছি, তো বড় কাজ হয়ে গেছে। আর টমেটোগুলো একটু কাঁচা, তো সেই কারণে সেদ্ধ হতে একটু টাইম লাগছে। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। টমেটোটা পাকা হলে আরো তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু কাঁচা সেই জন্য একটু দেরি লাগছে। আর আমার শাশুড়ি মা উঠোন দিয়ে হাঁটছে, একটু দেরি হয়ে গেল খেতে দিতে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে যে দেখো লাউ শাক করবো বলে আলুগুলো ভেজে রেখেছি, তো ওটা পরে বসাবো, আগে মেয়েকে আর শাশুড়ি মাকে খেতে দিয়ে দিই। আর আলুগুলো এখানে তুলে রাখছি, এই যেগুলো। তো কাঁচা লঙ্কাগুলো এত ঝাঁঝ, আমার নাক জ্বলে যাচ্ছে, বারবার করে নাকে হাত দিচ্ছে, হাঁচি হচ্ছে। তো আগে তরকারিটার মধ্যে জল, এখানে ভাজা হয়ে গেছে মশলা, এবারে গরম জল দিয়ে দেবো, তারপরে খেতে দিয়ে দেবো। পরে লাউ শাকটা করবো, কিন্তু করবো একদম টাটকা লাউ শাক তো, সেই জন্য করেই রাখবো। আর এখানে দেখো আমার এই যে এটা হয়ে গেছে।
আজকে মিক্সিতে মশলা করিনি তো, তো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে করলাম।
তো আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিলাম আর মেয়েকে দিয়ে দিচ্ছি, কারণ মেয়ের পড়া আছে তো আগেই বলেছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।